সে নাম তোমার লেখা লেখা আমার জীবন বরবাদ।
বস বস, জরিনার তো বিয়ে হয়ে যাচ্ছে।
কি কস? জরিনা তো আমাকে ছাড়া বিয়ে করতে পার না, পৃথিবী জ্বালিয়ে দিব, বরবাদ করে ফেলবো।
বস বস, এরকম শীষ শীষ করবেন না, ও এখনো কিন্তু মুইতা দেয়, দেখুন মুইতা দিছে নাকি?
দিহি কি মুইতা দিছে রে দুর্গন্ধ। ওই জিল্লু উঠা আমাকে। এ জিল্লু মাল দে, এ জিল্লু আগুন দে।
এ হে তো উস্তাদ মেসেনি নাই, তাহলে কি করবো কোন এখন?
বিড়ি খাম না তো। এ জিল্লু মাল দে।
বাগুন বাগুন ফুরে আল দিছি।
ওই হারাম দাদা, তোর কাছে কি বাগুন টাগুন চাইছি? পিস্তল চাইছি, পিস্তল দে।
বস।
ওই চল, ওই তোরা থাক, আমি আইতাছি।
আমার বকলে যাওয়ার নিছি, তুমি আইছো আমার ভালো হয়েছে। কথা আছে।
কি কথা কবা তুমি তাড়াতাড়ি বলো।
আমার সাথে তো অনেকদিন স্বপ্ন হইলো, আমার বাপে অন্য জায়গায় আমার বিয়া ঠিক করছে, আমাকে ভুলে যাও।
তোকে অন্য কোথাও বিয়ে হতে দিব না, বরবাদ করে দিব, জ্বালিয়ে ছাই করে দিব।
সোলার আছে পাঁচতলা বিল্ডিং, এফজেড সইরা হাইরা ঘুরমু ফিরমু, তোমার যাও গা। আমার
এই বেইমান, তুই আমার সাথে এতদিন বেইমানি করছিস, আমার সাথে তুই অনেক বেইমানি করছস, তোর পৃথিবীতে আর বেঁচে থাকার কোনো দরকার নাই।
আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি।
তুমি আমার সত্যি ভালোবাসতা? আমি বুঝতে পারি না তুমি আমাকে অনেক ভালোবাসো। এই জিল্লু, তোরা কে কোথায় আছিস? তাড়াতাড়ি হেলিকপ্টার নিয়ে আয়, আমার জরিনাকে বাঁচাতে হবে।
ধরেন বস।
ওই তাড়াতাড়ি উঠা।